তো ওই দেখা যায় আমাদের লঞ্চ কিন্তু আমাদেরকে নিতে চলে এসেছে। আসসালামু আলাইকুম। আমরা আজকে হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষকদের মিলে একটি নৌ ভ্রমণে যাচ্ছি। তো সেখানে কোথায় যাচ্ছি, কি করছি সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তো আমার সাথে রয়েছে আমার এক বড় ভাই। তো আমরা যাচ্ছি, আমরা প্রথমে যাব হচ্ছে চন্দ্রপাড়া। চন্দ্রপাড়া হচ্ছে আমাদের লঞ্চ আসবে। মোটামুটি আমরা আজকে প্রায় 100+ জন মিলে আমরা নৌভ্রমণে যাচ্ছি। আমাদের হচ্ছে লঞ্চ আসবে। নদীতে কিন্তু আসলে অনেক পানি, যদিও বেশ কিছুদিন আগে পানি আরও বেশি ছিল, কিন্তু আসলে দিন যাচ্ছে পানি কিন্তু আস্তে আস্তে কমতেছে। তো আমরা এরই মধ্যে হচ্ছে আমরা নৌভ্রমণে যাচ্ছি। তো আমাদের এই লঞ্চ কিন্তু চলে এসেছে। আমরা এখন এই লঞ্চে করে আমরা নৌভ্রমণে যাব। আমাদের ভ্রমণের স্থান হচ্ছে padma setu। তো সবাই কিন্তু লঞ্চে ওঠার জন্য দাঁড়িয়ে রয়েছে। আসলে নদীতে পানি কমে যাওয়ার কারণে লঞ্চ আসলে তীরে ভিড়তে পারছে না। তো দেখতে পাচ্ছেন লঞ্চ কিন্তু এখানেই আটকে রয়েছে। আমরা যে সকল স্যার ম্যাডামরা যাব সবাই কিন্তু এখানে রয়েছে। তো আরও বাকিরাও আছে, সব কিছুই দেখাবো। তো ততক্ষণ আপনারা সাথেই থাকুন। এই হচ্ছে আমার প্রাইমারি স্কুলের স্যার। স্যার কিন্তু খুব ভালো মনের মানুষ। অনেক চেষ্টার পর অবশেষে আমাদের লঞ্চ কিন্তু তীরে ভেড়ানো সম্ভব হয়েছে। তো এখন হচ্ছে আমরা লঞ্চে উঠব। তো এই তো আমরা লঞ্চে উঠে গিয়েছি এবং আমাদের লঞ্চ কিন্তু যাত্রা শুরু করেছে। প্রমত্তা পদ্মার বুকে ভেসে ভেসে আমরা এগিয়ে চলেছি আমাদের আজকের গন্তব্যের দিকে। আসলে আজকের এই পরিবেশটি কিন্তু অনেক সুন্দর। যেমন এখানে রোদ ছিল, ঠিক তার থেকেও বেশি এখানে প্রচণ্ড বাতাস ছিল। সব কিছু মিলিয়ে কিন্তু আজকের এই আবহাওয়াটি কিন্তু অসাধারণ একটি আবহাওয়া ছিল। তো যতক্ষণই লঞ্চে ছিলাম আমি কিন্তু আসলে কোথাও বসে থাকিনি, শুধু এদিক সেদিক ঘোরাঘুরি করেছি এবং এই সৌন্দর্যকে কিন্তু আমি উপভোগ করেছি। একই সাথে আপনাদেরকে যতটুকু পেরেছি দেখানোর আমি চেষ্টা করেছি। দেখুন পদ্মায় কী পরিমাণ ঢেউ, এই ঢেউয়ের মধ্য দিয়ে এগিয়ে চলেছে আমাদের এই লঞ্চ। সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে দিনটি এবং খুবই সুন্দর একটি দিন ছিল। হাসি, আনন্দ, গল্প গুজব সব কিছু মিলিয়ে এগিয়ে চলেছি আমরা এবং আমাদের আজকের এই দিনটি। তো নিচে কিন্তু দেখুন সবাই খুব সুন্দর হাসি খুশি, একে অন্যের সাথে গল্প গল্পের সাথে কিন্তু মেতে রয়েছে। তো সব কিছু মিলে কিন্তু খুবই ভালো লাগছে এই দিনটি। লঞ্চের নিচতলাতেও যেমন রয়েছে, উপরের তলাতেও কিন্তু রয়েছে। তবে নিচতলাতে কিন্তু একটু বেশি মজা হয়েছে, কারণ এখানে সবাই একসাথে বসা, একসাথে হাসি ঠাট্টা খোশ গল্প সব কিছু একসাথে। তো এই হচ্ছে আমাদের খাবারের ডেক। তো এটা হচ্ছে দুপুরের খাবার এবং পাশাপাশি সকালের নাস্তা রয়েছে হচ্ছে রুটি, কলা, ডিম। এগুলো হচ্ছে এখন আমরা খাবারগুলো প্যাকেট করব। প্যাকেট করে হচ্ছে আমরা খাবারগুলো দিয়ে দিব।
চলুন আমরা এক নজরে একটু ভেতরটা ঘুরে দেখি। আসলে নিচে কিন্তু সবাই বসে রয়েছে, সবার সাথে তার পরিবারের সদস্যরা এসেছে, তাদের সন্তান এসেছে, সব কিছু মিলে কিন্তু খুবই ভালো লাগছে। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, পাশাপাশি কিন্তু অনেক বাতাস, সে বাতাসে কিন্তু আসলে সব খুবই ভালো লাগছে এবং সবাই কিন্তু নদীর যে একটি সৌন্দর্য, এই সৌন্দর্যকে কিন্তু তারা সবাই উপভোগ করছে। সবাই যার যার মতো করে বসে, যার যার পরিচিতদের সাথে বসে কিন্তু সবাই গল্প করছে। সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো লাগছে আজকের এই দিনটি। তো আপনারা অবশ্যই এর সাথে থাকবেন এবং সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন। তো লঞ্চের এই সামনের অংশে কিন্তু প্রচণ্ড বাতাস, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্রমত্তা পদ্মার বুকে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। প্রচণ্ড রোদ, একই সাথে কিন্তু প্রচণ্ড বাতাস। এই বাতাসে এইখানে সবাই বসে রয়েছে এবং সবাই কিন্তু পদ্মার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু সবাই উপভোগ করছে। এবং এই যে আমাদের স্যাররা কিন্তু এখানে বসে কিন্তু খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গান কিন্তু তারা গাইছে। তো চলুন আমরা স্যারদের দু একটা গান একটু শুনে আসি।
জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি।
তো দেখতে দেখতে আমরা কিন্তু পদ্মা সেতুর কাছাকাছি চলে এসেছি। আমাদের সামনে কিন্তু পদ্মা সেতু। আমরা এখন এই পদ্মা সেতু পার হয়ে আরও সামনের দিকে এগিয়ে যাব। তো চলুন আমরা দেখাই যে আমরা কোথায় আসলে আমাদের এই যাত্রা বিরতি দিলাম। তো এদিকে কিন্তু আমাদের দুপুরের যে খাবার, সে খাবার রেডি হচ্ছে, মানে খাবারের যে প্রস্তুতি, খাবারের যে সালাদ শসা এগুলো কিন্তু রেডি করা হচ্ছে। আজকে যেহেতু শুক্রবার ছিল, আমরা নামাজ পড়ে এসে কিন্তু হচ্ছে আমাদের দুপুরের খাবারটা শুরু হবে। তো আসলে আমরা মূলত যেখানে আমাদের যাত্রা বিরতি দিতে চেয়েছিলাম, আসলে নদীর পানি কমে যাওয়ার কারণে জায়গায় জায়গায় হচ্ছে লঞ্চটা আটকে যাচ্ছিল। তাই আমরা আসলে এদিকে জুম্মার নামাজ পড়তে হবে, হাতের সময় তেমন একটা ছিল না। তাই আমরা কিন্তু আমাদের হচ্ছে পাশেই যে মাঝির ঘাট যে এলাকাটি রয়েছে সেখানে হচ্ছে আমরা আমাদের যাত্রা বিরতি দিচ্ছি। আসলে এই জায়গাটিতে আপনি যদি না আসেন তাহলে আপনি কখনোই এই জায়গাটির যে সৌন্দর্য সেটিকে আপনি বুঝতে পারবেন না বা সেটিকে আপনি অনুভব করতে পারবেন না। এটা সৌন্দর্যকে দেখতে হলে, বুঝতে হলে অবশ্যই আপনাকে এইখানে আসতে হবে এবং অবশ্যই আসতে হবে সময় মতো। দুপুরের পরবর্তী যে একটি সময় থাকে, অর্থাৎ বিকালের আগে, ঠিক ওই যে গোধূলি যে মুহূর্তটা, ওই সময়টাতে হচ্ছে আপনাকে এখানে আসতে হবে। তাহলে হচ্ছে আপনি কেবল এই জায়গার যে প্রকৃত সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু আপনি দেখতে পারবেন এবং একই সাথে কিন্তু আপনি উপভোগ করতে পারবেন।
সুন্দর এই জায়গাটিকে উপভোগ করার জন্য প্রতিদিন বিকালে কিন্তু বহু মানুষ কিন্তু এখানে ছুটে আসে। তাই আপনাকে অবশ্যই এই জায়গার সৌন্দর্যকে দেখতে হলে, বুঝতে হলে এবং উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে এই জায়গাটিতে আসতে হবে।